তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে আসলাম একটা লফটে। এই লফটটা হচ্ছে রাশেদ ভাইয়ের আব্বার লফট। উনি একজন ভালো মাপের কবুতর বাজ ছিলেন। হঠাৎ করে উনি মারা যায়, আর এই মারা যাওয়ার কারণে কবুতরগুলো দেখভাল করার লোক না থাকায় রাশেদ ভাই এই কবুতরগুলো বিক্রি করে দেবে। আপনারা যারা এই কবুতর কিনতে চান, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, চাইলে এই নাম্বারে যোগাযোগ করে রাশেদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কবুতরগুলো নিতে পারবেন। খুব ভালো ভালো মানের কবুতর, খাঁচাও বিক্রি হবে, বেশ কিছু খাঁচা আমি এক এক করে দেখাচ্ছি, আপনার সাথে থাকুন। এখানে যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা খাঁচা বিক্রি হবে। আপনারা চাইলে এই খাঁচাগুলো ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। বেশ বড় বড় খাঁচা আছে। এগুলো মাপ কেমন ভাই?
এটা হচ্ছে বড় যেটা আছে এটা হচ্ছে দুই দুই, হ্যাঁ দুই দুই, আর এটা দুই ফিট বাই দুই ফিট।
দুই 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 বলতে মানে দুই ফিট বাই দুই ফিট,
জি, আর এই যেটা আছে এটা হচ্ছে এক ফিট বাই হচ্ছে ষোলো ইঞ্চি।
এক ফিট বাই ষোলো ইঞ্চি। এটা আছে এক দুই তিন চারতলা।
হুম।
আর এখানেও আছে তিনতলা, এখানে একটা আছে
আর এইগুলো কাছে যেগুলো কাছে হচ্ছে এক ফিট বাই হচ্ছে দেড় ফিট।
এক ফিট দেড় ফিট।
জি জি,
এখানে আবার দুটো পার্টিশন করা আছে, আর এই একটা আছে বড়।
হ্যাঁ দুটো পার্টিশন করা আছে। হ্যাঁ, এছাড়াও এখানে আছে ভিতরে, ঘরের ভিতরেও কিছু আছে।
আচ্ছা, ঘরের ভিতরেও আছে ভিউয়ার্স। আপনারা যদি চান যে পুরনো খাঁচা আপনারা কিনবেন, রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে খাঁচাগুলো কালেকশন করতে পারেন। আসলে কবুতরগুলো খুবই যত্নের অভাবে আছে। আসলে আপনারা যদি কবুতরগুলো নিয়ে যত্ন করেন, আশা করি আপনারা ভালো ফলাফল পাবেন। তো যাই হোক, আমরা আপনাদের এক এক করে কবুতরগুলো দেখাই। তো ভাইয়া, প্রথমে এই যে কবুতরটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি কবুতর আসলে?
এটা হচ্ছে, জি, এটা হচ্ছে শুরুর দিকে আসা বাংলাদেশের। এটা হচ্ছে অনেকেই হচ্ছে তখন এত ডিমান্ড ছিল না টেডির, যখন আমার বাবা হচ্ছে বাংলাদেশে আনছে এগুলা। এটা হচ্ছে চন্দ্রাখালী আর হচ্ছে টেডির ক্রস। জি,
আর এই এটা আওয়াজ করে কি দেখেন ভিউয়ার্স, আপনারা দেখাই। এটা নর না মাদি?
না এটা মাদি, হ্যাঁ ওইটা পাশেরটা হচ্ছে না। এটা প্রচন্ড ডাকে, হ্যাঁ রাগী, ওর স্ট্রাকচার হচ্ছে প্রচন্ড এগ্রেসিভ স্ট্রাকচার, এর বাচ্চা খুবই ভালো হয়।
অনেক রাগী। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আসলে কেমন দাম রাখতে পারবেন?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, সেটা ফিক্সড,
ছয় হাজার টাকা ফিক্সড, আর ডেলিভারি চার্জ যে নিবে সে দেবে।
সে দিবে।
তো ভিউয়ার্স, এটা দেখেন, মানে আসলে দেখানোর মতো সেরকম ভালো পজিশনও এখানে নাই।
হুম হুম।
চন্দ্রাকানি আর টেরি টেরি চন্দ্রাখালি।
চন্দ্রাখালী, চন্দ্রাখালী আর হ্যাঁ চন্দ্রাখালী আর টেডি এর বিগ সাইজের কবুতর।
হুম
এর বাচ্চা কাচ্চাও খুব ভালো হয়, এর পাখার স্টাইলও খুব ভালো আর কি, ফেদার যেটা আমরা বলি। আমি তো অত ভালো জানি না এই ব্যাপারগুলা, আমার বাবাই হচ্ছে দেখতো, বাট হচ্ছে কবুতর খুবই ভালো ওরে, এর বাচ্চা কাচ্চাও খুব ভালো হয়।
হুম ছয় হাজার টাকা রাখা যাবে
হ্যাঁ ছয় হাজার টাকা হলে হচ্ছে আমি এটা বিক্রি করব।
বলেন।
ভাই এটা হচ্ছে ফিরোজপুরি আর হচ্ছে আপনার তাজবিয়ালা কবুতরের সাথে হচ্ছে করা। বাবাই করছিল, কবুতরটার বয়স প্রায় পাঁচ বছরের কাছাকাছি।
পাঁচ বছর।
হ্যাঁ, এর বাচ্চা কাচ্চা খুবই হাই কোয়ালিটির বাচ্চা। ইভেন এমন হয়েছে এর বাচ্চা রাতে নামছে, বাবা হচ্ছে ই করে লাইট ধরায় নামাইছে।
এইটা কেমন দামে বিক্রি করবেন?
এটা হচ্ছে আট হাজার টাকা, একটু কম বেশি করা যাবে,
মানে আট হাজার টাকা দাম যাচ্ছেন, কিছুটা কম বেশি করা যাবে।
কিন্তু কম বেশি করা যাবে। জি, তাসবিওয়ালা আর হচ্ছে আপনার ফিরোজপুরির সাথে করা ছিল।
তাজবিওয়ালা নাকি ফিরোজপুরি?
হ্যাঁ, লাল চোখের কবুতরগুলো এক্সিলেন্ট কবুতর আর কি, সবাই তো এগুলো দেখতে পায় না, আমরা দেখছি।
হুম।
আর যে নিবে ইনশাল্লাহ সে উড়ায় দেখতে পারবে যে কি টাইপের কবুতর এরা। ঠিক আছে, গেট আপ টেট আপ দেখেন, পাখার স্টাইল খুব হাই কোয়ালিটি।
তো ভিউয়ার্স, আসলে কবুতরগুলো জায়গার কারণে খুব ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও আপনাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন আসলে পছন্দ হয় কি না। এটা আট হাজার টাকা উনি দাম চাচ্ছে, কিছুটা কম বেশি করে দেওয়া যাবে। মানে যেটা দেখালাম খাঁচায়।
হুম, যেটা খাঁচা দেখেন।
তো ভিউয়ার্স, আমরা যেটা খাঁচায় ছেড়ে দেখালাম এটা সম্ভবত নর।
হ্যাঁ, নর এটা,
এটা হচ্ছে কি কবুতর?
এটা হচ্ছে তাজবিয়ালা।
তাজ তাজবিয়ালা।
হ্যাঁ
তাজবিয়ালার চোখটা একটু আপনারা দেখেন। এটা হচ্ছে নর, মাদিটার চোখ দেখাচ্ছি। ভিউয়ার্স, এটা ফিমেল। এর আগে নরের চোখটা দেখালাম, আর এটা হচ্ছে মাদি। আপনারা দেখেন, কবুতর পাঁচ বছরের মতো বয়স না,
হ্যাঁ, পাঁচ বছর
নিয়ে আশা করা যায় ভালো কিছু করতে পারবেন।
বাচ্চা, খুব হাই কোয়ালিটির বাচ্চা।
এটা মাদি আর ও যে নর। হুম, বলেন।
এটা হচ্ছে ফকির গুল, আর মেয়েটা হচ্ছে আপনার ফকির গুলের একটু আপ ডাউন আর কি।
হুম,
এটা হচ্ছে দুই আড়াই বছর বয়স, আর এর মেয়েটা হচ্ছে হ্যাঁ এটা ফিমেল।
এটা ফিমেল। হুম
এটা হচ্ছে নতুন কবুতর, নতুন হয়তো দশ পাক ঝাড়ছে, নতুন দৌড় দেওয়া।
হুম,
এর বাচ্চা কাচ্চা খুব হাই কোয়ালিটির বাচ্চা, কবুতর দেখলেই বোঝা যাচ্ছে যে কি টাইপের স্ট্যান্ডিং, প্লাস হচ্ছে ফ্লাইং খুবই ভালো আছে। হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা।
এইটা কত দাম হলে বিক্রি করবেন? পাঁচ হাজার। এটা নাম কি বললেন এটার?
এটা হচ্ছে ফকির গুল আর হচ্ছে আপনার ডাবলার সাথে হচ্ছে জোর দিয়ে এটা করা।
ফকিরগুল আর ডাবলের সাথে যোগ।
হ্যাঁ, লাল চোখের কবুতর খুবই ভালো।
হুম
এটা হচ্ছে লাল চোখের কবুতর সম্পর্কে যারা হচ্ছে জানে তারা হচ্ছে বুঝবে এই কবুতরটা কি টাইপের কবুতর। মধ্যটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এ রাতে নামে, এ দুই তিনবার হচ্ছে রাতে নামছে।
হুম হুম, এটা নর, এটা মাদি, দাম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
হুম
এটা একই টাইপের কবুতর, এটা হচ্ছে আপনার তাসবিয়ালা আর হচ্ছে স্ক্রোয়ালার সাথে জোর দিয়ে হচ্ছে করা। এর সাথে হচ্ছে আপনার ডাবওয়ালা কবুতর অ্যাড করা আছে।
হুম
এটা হচ্ছে দুই তিনটা জেনারেশন একসাথে করে হচ্ছে এটা করা। এটা খুবই হাই কোয়ালিটির কবুতর।
হুম
এইটার দাম চাচ্ছি আমি হচ্ছে সাত হাজার টাকা, একটু কম বেশি করা যাবে, ঠিক আছে।
সাত হাজার। হুম এই এই এইটা মানে নর, আর এটা মাদি।
হ্যাঁ, এটা নর মাটি। দেখেন আমাদের প্রায় কবুতর হচ্ছে একই টাইপের, প্রায় কাছাকাছি জেনারেশনের, সব লাল চোখের জেনারেশনের কবুতর, খুবই হাই কোয়ালিটির কবুতর।
হুম
যারা এই সম্পর্কে জানে, আপনি হচ্ছে কিছু হচ্ছে মান্নাফ ভাইয়ের সাথে হচ্ছে আমার বাবার মোটামুটি ভালো সম্পর্ক ছিল একটা টাইমে, ওনারা চিনবেন নজরুল নজরুল ইসলাম বললে আমার বাবাকে।
হুম
মান্নাফ ভাইয়ের কিছু কবুতরের সাথে হচ্ছে আমাদের কবুতরের মিল আছে, আপনারা আগে যারা হচ্ছে মান্নাফ ভাইয়ের ভিডিওগুলো দেখছেন দেখলে বুঝতে পারবেন।
মিল আছে। হ্যাঁ, এটা সাত হাজার চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, সাত হাজার টাকা, খুবই হাই কোয়ালিটির কবুতর, সাত হাজার টাকা।
হুম এগুলো কি এখনো ডিম বাচ্চা করে না?
হ্যাঁ, ডিম বাচ্চা, হ্যাঁ সম্পূর্ণ ডিম বাচ্চা ক্লিয়ার, কোনো ডিম বাচ্চা প্রবলেম হলে আমাকে জানাইলে আমি রিটার্ন করে দিব।
হুম
তবে হচ্ছে এদের নিয়ে খুবই যত্ন করতে হবে, বাবা নাই, বাবা থাকাকালীন অবস্থায় এদের হচ্ছে সেই পালতো, সেই সব কিছু করতো। আমরা হচ্ছে চাকরির সুবাদে আর সময় পাই না, সকালে যাই আর রাতে আসি, এই হচ্ছে অবস্থা।
হুম
কবুতরগুলোকে যত্ন নেওয়া হয় না, আপনারা দেখলে বুঝতে পারতেছেন যারা প্রফেশনাল কবুতর বাজ আছেন না সবাই জানে যে কবুতর কীভাবে পালতে হয়, বাট হচ্ছে আমরা অতটা সময় দিতে পারি না, সারাদিন আটকা থাকে, এই অবস্থায় হচ্ছে চলতেছে।
হুম পাঁচ হাজার ফিক্সড।
পাঁচ হাজার ফিক্সড, এটা কোনো কম হবে না।
পাঁচ হাজার না সাত হাজার বলেছি?
সাত হাজার, সরি সরি সাত হাজার বলছিলাম, সাত হাজার টাকা বলা হয়।
সাত হাজার ভুল হয়েছে ভিউয়ার্স, এটা সাত হাজার টাকা হলে দেওয়া যাবে। হুম
এটা হচ্ছে নিউ কবুতর, এটা হচ্ছে আপনার এক দেড় বছর বয়স, খুবই টেম্পার আর প্রচণ্ড, এদের ছাড়ার কোনো লাইন নাই। আর মেমোরি হচ্ছে খুবই ভালো। আমাদের এই পুরনো বাচ্চা, সবই বাচ্চা কখনো হারায় নাই, হারানোর কোনো রেকর্ড নাই।
হুম
একটা বাচ্চা বিড়ালে খাইছিল, এছাড়া হচ্ছে যা আছে মোটামুটি খুবই মেমোরি সম্পূর্ণ কবুতর, হারায় না।
হুম
লাল চোখের কবুতরগুলো খুবই ভালো হয়। আমি সাদা চোখের যত কবুতর দেখছি তার থেকে লাল চোখের কবুতরই সবচেয়ে আমি ভালো পাইছি। টেডি অনেক পালছি, বাট টেডির থেকে আমি হচ্ছে লাল চোখের কবুতরের মেমোরি খুবই ভালো পাইছি।
এটা কি কবুতর? এটা ওই তাসবিওয়ালার দিয়ে।
এই না, এটা হচ্ছে আপনার আলমারিওয়ালা তাজবেলার সাথে করা, দেখলেই বোঝা যায় লাল চোখের। মূলত হচ্ছে সবই লাল চোখের জেনারেশনের কবুতর, বাট হচ্ছে লাল চোখেরটা মানুষ এখনো ভালোভাবে দেখতে পায় না বাংলাদেশের মানুষ, যে লাল চোখের কবুতর কতটা ভালো হয় হতে পারে।
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে সব পাক কাটা আছে, যার কারণে আমরা পুরো ছেড়ে দিয়ে দেখাচ্ছি আপনাদের। পাক কাটা না থাকলে এগুলো আসলে ছাড়া মুশকিল ছিল। এটার দাম কত রাখবেন?
এটা হচ্ছে ছয় হাজার টাকা আমি দাম চাচ্ছি, এটা ফিক্সড, এটা কমা করে না।
ছয় হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কাটা পাক হচ্ছে বাসায় কেউ থাকে না তো এই ভয়তে হচ্ছে আমরা পাকটা কেটে রাখি। এর আগে অনেকগুলো বাচ্চা হচ্ছে চওড়া, হ্যাঁ চওড়া চওড়া পাক।
পাক তো বেশ চওড়া পাক।
মেইন ব্যাপার কি ভাই, পাক চওড়া না হলে কবুতর উড়বে কিভাবে আকাশে? অনেক টাইম থাকতে হলে পাক, এই যে দেখেন আপনার হচ্ছে বগলের পাকগুলো খুবই স্ট্রং আর বড় বড় সাইজের পাক।
এটা কি কবুতর?
এটা হচ্ছে ফিরোজপুরি কবুতর, ফিরোজপুরি ফকিরগুলোর সাথে হচ্ছে এটা করা, ওদের বিক্রি করে দেওয়া হচ্ছে।
যাই হোক, আমরা ছেড়ে দেখাই। হুম
খুবই হাই কোয়ালিটির কবুতর।
এইগুলো কেমন দাম?
এটা ছয় হাজার টাকা আমি চাচ্ছি।
ছয় হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না, তাই তো?
না, কোনো দামাদামি হবে না, ফিক্সড।
নর্মাদি কনফার্ম ভিউয়ার্স, একদম রানিং কবুতর, বাড়ির কবুতর।
ডিম বাচ্চা ওকে। হ্যাঁ
এখানে মানে জাস্ট দেখার কেউ নাই, যার কারণে খুব কম দামে কবুতরগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে। আপনারা কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে কবুতরের কোয়ালিটিগুলো কেমন। সবগুলোর পাক কাটা আছে, তারপরেও টেম্পার কেমন আপনারা দেখতেই পাচ্ছেন। এইটা নর আর এইটা মাদি, তাই তো?
জি,
ছয় হাজার টাকা ফিক্সড, চাইলে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই একটা কবুতর দেখেন, সাইজটা দেখেন, বিশাল সাইজ। এটা কি কবুতর?
এইটা ফিরোজপুরি কবুতর।
এটাও ফিরোজপুরি।
হ্যাঁ, আর ফকিরগুলো একটা ই আছে।
হুম,
এটা হচ্ছে আমার বাবার আমলের কবুতর আর কি। বাবার শুরুর দিকে হচ্ছে একটু বয়স্ক কবুতর।
একটু একটু বয়স্ক না? হুম
যা দেখতেছেন হচ্ছে এদেরই বাচ্চা কাচ্চা, বাচ্চার বাচ্চা।
হুম হুম
এটা হচ্ছে আমার আর কি প্যারেন্টস, মেইন প্যারেন্টস হচ্ছে এটা।
হ্যাঁ, মেইন প্যারেন্টস। এইটা কেমন?
এই প্যারেন্টসটা আমি দশ হাজার টাকা চাচ্ছি।
দশ হাজার।
জি, এর বাচ্চা নিঃসন্দেহে নিয়ে যাবেন, সকাল বিকালে উঠবে, না উঠলে হচ্ছে টাকা রিটার্ন।
হুম হুম, মানে একদম পারফেক্ট জোর রানিং পেয়ার নিয়ে ডিম বাচ্চা করে ফ্লাই করাতে পারবে।
জি জি। আর হচ্ছে আপনারা চাইলে হচ্ছে আমার কথার সাথে কাজের সাথে আপনারা ইউটিউবে মিলায় দেখতে পারেন যে এই কবুতরগুলো আসলে কি জাতের কবুতর, যা বলছি তাই মিল আছে কিনা।
দশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড। এটা আমার সবচেয়ে পুরনো কবুতর।
তো ভিউয়ার্স, এই একটা কবুতর দেখেন, যত্নের অবস্থা মানে যত্নের অভাবে এগুলো পুরো ময়লা হয়ে গেছে। ভাই, এটা কি কবুতর?
এটা হচ্ছে ফকিরগুল কবুতর,
ফকিরগুল। হুম
ঠিক আছে। এর পাক প্রচণ্ড চওড়া, কবুতরও প্রচুর হাই ফ্লাইং কবুতর।
হুম
এর বাচ্চা কাচ্চা রানিং আছে, কোনো প্রবলেম নাই, ডিম বাচ্চা ওকে। ওই যে বাচ্চা করতেছিল এর জন্য হচ্ছে বডির অবস্থা এত খারাপ হয়ে গেছে, আর যত্ন হয় না, কেন কেউ এদের যত্ন নেওয়ার মতন নাই।
হুম
এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে প্রাণীগুলোকে এভাবে আটকে কষ্ট পাচ্ছে, এদের দেখার কেউ নাই।
হুম
মূলত হচ্ছে এর জন্যই বিক্রি করে দেন, বাবার স্মৃতি কখনো আমরা ছাড়তাম না, কেউ দেখার নাই, যেন বেঁচে থাকে অ্যাটলিস্ট যে নেয় সেজন্য ভালোভাবে পালে, এই আর কি।
দাম কেমন রাখা যাবে এটা?
এজন্য এটা পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার।
জি, এটা পাঁচ, খুব রিজনেবল, এটা পাঁচ হাজার। মদ্দাটা সকাল বিকাল ওরা ছিল।
হুম হুম
এটা ফ্রেশপুরি কবুতর, মদ্দাটা খুব হাই কোয়ালিটির, স্ট্যান্ডিং গেট আপ মায়াটা।
হুম
এ হচ্ছে এদেরই বাচ্চা, যাদের আমি আগে দেখাইলাম, এদেরই বাচ্চা। এই বাচ্চা হচ্ছে এত ভালো দিশা আর কি, মাথা শক্তি খুবই ব্রেন স্ট্রং, কখনো হারায় নাই আমার কাছ থেকে।
হুম হুম
এই যে বাবা এত বাচ্চা রেখে গেছে কিংবা বাবা উড়াইছে যখন আমরা উড়াইছি, বাচ্চা হারায় নাই কখনো, এর রেকর্ড নাই।
হুম
টেডি হারাইছে, দেশি কবুতর অনেক কবুতর হারাইছে, একসময় আমাদের দুশো তিনশো কবুতর ছিল, বাট এখন নাই।
হুম হুম
এই যে আমাদের যত্নের অভাবে আমরা স্টুডেন্ট লাইফে থেকে হচ্ছে বাবার সাথে সাথে হচ্ছে কবুতর পালছি।
হুম
কবুতর অনেক দিন ধরেই ছিল আমাদের বাসায়, প্রায় দশ পনেরো বছরের আগে কবুতর, এখনও আছে দুই একটা কবুতর।
হুম
বাট হচ্ছে এই যত্নের অভাবে ছাড়া ছাড় বাবা চলে যাওয়াতে আমরা হচ্ছে কবুতরগুলো ঠিকঠাকভাবে সময় দিতে পারতেছি না। আপনারা যারা ভিউয়ার্স আছেন দেখলে বুঝতে পারবেন কেমন কবুতর।
এটা কেমন রাখা যাবে?
এটা ভাইয়া কম আছে, এটা চার হাজার টাকা।
চার হাজার।
হচ্ছে তাজবিওয়ালা বলবো, এই দুটোটা হচ্ছে তাজবিওয়ালার বাচ্চা।
হুম হুম
মেয়েটা হচ্ছে মনে হয় নয় পাক ঝাড়ছে, আর মদ্দাটা হচ্ছে এখনো ডিম বাচ্চা করা হয় না, এদের নতুন জোর দেওয়া হয়েছে।
হুম হুম
খুবই হাই কোয়ালিটির বাচ্চা। এর ওরা এর ওরা গ্যারান্টি, এর ওরা হচ্ছে সকাল বিকাল উঠবে, এটা হচ্ছে আমি গ্যারান্টি, না হলে হচ্ছে ফেরত। এই কবুতরটা আমি চাচ্ছি সাত হাজার টাকা এই জোড়াটা।
সাত হাজার।
হ্যাঁ, এটা ফিক্সড, এটা কোনো কম হবে না, এটা ফিক্সড।
হ্যাঁ, আর প্রত্যেকটা তো একদম রানিং, মানে একটার সাথে একটা জোর,
হ্যাঁ, প্রত্যেকটা কবুতর রানিং, একদম জোর রানিং, আপনারা দেখতে পাবেন। আমার কাছে কোনো টেডি কবুতর তেমন নাই। আমি হচ্ছে ভাই এগুলো ছোটোবেলা থেকেই দেখছি যে এরা কেমন টাইপের কবুতর, ধরেন একদম খুব কাছের থেকে দেখা যে এরা খুবই ভালো কোয়ালিটির কবুতর। আর হ্যাঁ হ্যাঁ পাক্কাটা কবুতরের টেম্পারও যেমন তেমন ওরা।
পাক কাটা আছে, তারপরেও। হুম
আর দিশা হচ্ছে মেইন ব্যাপারটা হচ্ছে ভাই, কবুতর পাললে হচ্ছে দিশাটা ভালো থাকতে হবে। কবুতর যদি দিশা ভালো না থাকে সেই কবুতর পেলে কোনো লাভ নাই। আপনারা হয়তো দেখতেছেন আমার কাছে টেডি কবুতর নাই, আর কি টেডি কবুতরের বদনাম না, বাট লাল চোখের কবুতর যে কতটা ভালো হইতে পারে আপনারা এই কবুতরগুলো দেখলে বুঝতে পারবেন। আমার হচ্ছে গুরু হিসাবে মানি হচ্ছে আমার বাবা আর হচ্ছে মান্নাফ চাচা, ঠিক আছে।
হুম
মান্নাফ চাচার কবুতরগুলোর সাথে আমাদের কবুতরগুলো দেখবেন যে মিল আছে, ঠিক আছে।
হুম
উনি হচ্ছে খুবই ভালো একটা মানুষ, ওনার কাছে থেকে হচ্ছে বাবা অনেক সময় অনেক কিছু করছে, তার মনে আছে কিনা জানি না বাবার কথা।
হুম হুম
আমার বাবার নাম হচ্ছে নজরুল ইসলাম, সে হচ্ছে এই কবুতরগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করছিল, আর তাদেরই বাচ্চা সব।
হুম
সব তো ধরে রাখতে পারি নাই, কিছু কবুতর চলে গেছে, কিছু কবুতর আছে, অনেক জায়গায় হচ্ছে আমার ভাইরাও বিক্রি করে গেছে। আর তারপরে হচ্ছে লাস্ট এই যে আমার কাছে আছে, এই যা আছে এই সবগুলোকে ইনশাল্লাহ বিক্রি হবে, আপনারা নিয়ে ভালো কিছু করতে পারবেন। কারণ নাম ভাঙানোর দরকার নাই।
হুম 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 বলেন। এটা
এটা হচ্ছে তাজবিওয়ালা একটা মেয়ে, আর হচ্ছে ফকির গুল হচ্ছে একটা মদ্দা, এই দুইটা জোর।
হুম
এটা মোটামুটি খুব হাই কোয়ালিটির কবুতর বল বলা যায় না, তবে হচ্ছে খুবই ভালো রেজাল্ট করা কবুতর আমার কাছে।
হুম
এর বাচ্চা সাত আট ঘন্টা করে ওড়ে এখনও আছে। সেটা হচ্ছে যেমন সাইজ তেমন হচ্ছে ভাই মেন ব্যাপার হচ্ছে কবুতরের স্ট্রাকচার না থাকলে কবুতর উড়বে কিভাবে?
সাইজ কি এর? একটা বিশাল সাইজ। হুম
ও যে আকাশে থাকবে ওর যেমন পাক হইতে হবে তেমন ওর স্ট্রাকচার থাকতে হবে।
হুম এই একটা সম্ভবত ইন্দুরে কামড়ায় ইয়ে করে দিয়েছে, পাড়া নখ।
দেখবেন হচ্ছে হ্যাঁ হ্যাঁ ওরকম হয়তো বা হইতে পারে, আমরা হচ্ছে দেখি দেখতেও পাই না, সকালে যাই রাতে আসি, আমার আম্মা দেখে, আমার ওয়াইফ দেখে, এরা হচ্ছে কবুতর দেখে, দেখলে তো বোঝা যাচ্ছে এরা হচ্ছে প্রফেশনাল কারো কাছে নাই।
হুম <laughs>
ইনশাল্লাহ যদি এরা কারো প্রফেশনাল কারো কাছে যাইতে পারে অনেক ভালো থাকবে এবং হচ্ছে তার রেজাল্টও পাবে।
ভালো হবে, হ্যাঁ।
আপনারা পাকগুলো যদি আপনার চান, আমি একটা কবুতরের পাক দেখাইতে পারি। পাকটা কত চওড়া আর কত বড়,
হুম চওড়া পাক।
হ্যাঁ। আর চোখ দেখায় একটা কবুতর, চোখ শখ করাই, চোখ দেখায়।
এটা সম্ভবত নর।
হ্যাঁ এটা নর সাইজের পাক।
হুম হুম। হুম।
এটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জি, মাত্র ফিক্সড ছয় হাজার, এর কম করা যাবে না, ফিক্সড ছয় হাজার।
হুম, বলেন। ওটা একটু এ যাস না রে।
একটু বন্ধ। শুনুন ভাই, এটা সাইজ দেখেন কত বড় সাইজের কবুতর।
হুম। এটাও।
হ্যাঁ, এইটাও একই জেনারেশনের কবুতর আর কি, বারবার বলার কিছু নাই, একই জেনারেশনের কবুতর আর কি, ডিম একই বাচ্চা আর কি জেনারেশনের থেকে করা।
হুম।
এই যে হচ্ছে নটটা, এই যে হচ্ছে মেয়েটা, মেয়েটা হচ্ছে খুবই অল্প বয়স, মেয়েটা মেবি হচ্ছে আট থেকে দশ পাক হয়েছে।
হুম।
মদ্দাটা বয়স আছে এক দেড় বছর বয়স আছে।
হুম।
মদ্দাটা উড়ানো আছে আমার বাসায়।
হুম। সাইড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এটা কত হলে দেবেন?
এটা ভাই পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে।
পাঁচ হাজার।
জি, কারণ কি ভাই, আমরা হচ্ছে অত বেশি প্রফেশনাল না, আমরা শুধু বিক্রি করে দিচ্ছি, আমরা পালতে পারতেছি না, বেশি দামাদামি কেউ করার দরকার নেই।
হুম।
এটা হচ্ছে আমার ফিক্সড প্রাইস, যদি হয় ইনশাল্লাহ হচ্ছে আমি দিয়ে দিব।
হুম। বলেন।
এটা হচ্ছে মেয়েটা হচ্ছে পাকিস্তানি জালদার কবুতর, আর মদ্দাটা হচ্ছে জালদার আর হচ্ছে ফকিরগুলোর সাথে করা, খুবই হাই কোয়ালিটির। আর মেয়েটার বয়স হচ্ছে অনেক, মেয়েটার বয়স প্রায় সাড়ে চার পাঁচ বছর বয়স হবে, আর মদ্দাটার বয়স এক দেড় বছর।
হুম।
ভালো বাচ্চা কাচ্চা হয়, মেমোরি খুবই ভালো, আপনি উড়ায় শান্তি পাবেন। এই কবুতর হচ্ছে হারাবে না, এটা হচ্ছে আর কি অলমোস্ট এইট্টি পার্সেন্ট বলা যায় যে হারাবে না এই কবুতরগুলা, এর দিশা শক্তি এত ভালো, খুবই হাই কোয়ালিটির কবুতর।
এটা এইটা কেমন রাখা যাবে?
এটা ভাই বেশি না, এটা সাড়ে চার হাজার টাকা হলে আমি বিক্রি করবো।
সাড়ে চার হাজার।
জি, সাড়ে চার হাজার টাকা হলে বিক্রি করবো ইনশাল্লাহ। এই তিনটা কবুতর আছে, এটা দুইটা মদ্দা, একটা হচ্ছে মেয়ে।
মদ্দা দুটো কোন?
এটা হচ্ছে ডান পাশে যেটা হচ্ছে এই যে যেগুলো হচ্ছে ফকিরগুল কালার, আর একটা আছে টেডির কালার, আর এটা হচ্ছে থার্টি ফাইভ, মেয়েটা প্রচণ্ড ঘাড় কষে।
হ্যাঁ। হুম। হুম। হুম।
এটা হচ্ছে সিঙ্গেল রয়েছে, এটা এখন জোড়া হয়নি, এটা বাচ্চা বাসার, এটা এখন জোর দেওয়া হয় না।
হুম।
এর ভিতরে একটা এক্সক্লুসিভ ব্যাপার আছে যে একটা মদ্দা বাচ্চা আছে, এই মদ্দা বাচ্চাটা হচ্ছে হাঁসপা বলি আমরা, আমরা ছোটোবেলায় বাবা হচ্ছে হাঁসপা বলতো, শুনতাম। এই যে পাটা হচ্ছে জোড়া, এই কবুতরগুলো এখন আর দেখা যায় না, এটা খুব রেয়ার একটা কবুতর, এটা হচ্ছে হয়ে গেছে আর কি, ঠিক আছে।
হুম।
এটা মদ্দা বাচ্চা।
মানে যত্নের অভাবে কবুতরগুলো খুবই
হ্যাঁ হ্যাঁ, এই একটা বাচ্চা হচ্ছে যদি কেউ নেয় তাহলে হচ্ছে আমি এই যে থার্টি ফাইভ যেটা আছে ওটা হচ্ছে এক হাজার টাকা, আর বাকি দুইটা হচ্ছে মদ্দা নিলে পনেরোশো টাকা করে রাখা যাবে পিস।
করুণ অবস্থা। হুম। এই দুটো।
হ্যাঁ, এই দুইটা।
এই দুটো পনেরোশো
হ্যাঁ, পনেরোশো টাকা করে পিস।
পিস আর এক হাজার।
আর এই যে মায়াটা আছে এটা হচ্ছে এক হাজার টাকা।
হ্যাঁ বাবা।
শুনবে, এটা হচ্ছে সাহারানপুরীর টুপিদার। এটা হচ্ছে অনেক পুরোনো জেনারেশনের একটা কবুতর, শুরুর দিকে আসা বাংলাদেশে। এটা আপনার হচ্ছে অন্য সব সাহারানপুরীর মতন না, এটা হচ্ছে ডবল রিংয়ের আর কি। এটা যদি চান আমি আপনাকে একটা কবুতরের চোখ দেখাইতে পারি, যে চোখগুলো হচ্ছে ডবল রিং করা আছে।
হুম, ডবল ডিং
হুম, রিংটা খুবই ভালো। মল্টিংয়ে আছে, মেয়েটা মল্টিংয়ে আছে, মদ্দাটা হচ্ছে ই আছে, এদের ঘরে বাচ্চা আছে, ডিম বাচ্চা রিং, দুইটা বাচ্চা ইনশাল্লাহ হয় ভালোভাবে, কোনো প্রবলেম হয় না। এটার দাম চাচ্ছি আমি সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
জি,
হুম, এইটা মাদি, এইটা নর।
এটা মাদি নর।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এইটা হচ্ছে যে সেটটা আগে দেখাইলাম ওই সেটেরই বাচ্চা, মদ্দা বাচ্চাটা। আর এ হচ্ছে আলিওয়ালা থার্টি ফাইভের একটা মায়া বাচ্চা। এটা অতটা গেটা আসে নাই, তবে হচ্ছে এর ঘাটটা খুব সুন্দর টানে, ভালো ওরে মোটামুটি।
হুম হুম,
এটা হচ্ছে আমি মাত্র দুই হাজার টাকা চাচ্ছি জোড়া, জোড়াটা দুই হাজার টাকা চাচ্ছি।
এই জোড়া একটা আছে আলিওয়ালা
একটা হচ্ছে আলিওয়ালা আর একটা হচ্ছে আপনার ওই টুপিদার, টুপিদার।
টুপিদার।
হ্যাঁ বলবো, এই যে বুড়ো সেটেরই বাচ্চা, যেটা হচ্ছে আগে দেখাইলাম, এই যে আমি বলতেছিলাম ডবল রিংয়ে, ওইটা ভালোভাবে আমি ডবল রিং দেখাইতে পারি না।
হুম হুম হুম
এই মেয়েটার হচ্ছে আমি ডবল রিংটা দেখাচ্ছি, যে চোখের ডবল বুতার,
হুম। ডবল ডিং বলতে কোনটা বোঝাচ্ছে?
এই যে পরপর দেখবেন দুইটা রিং আছে, যে হ্যাঁ, যেটা হচ্ছে সারামপুরি হয় না, সারামপুরি একদম হচ্ছে ই হয় আপনার ক্রিম কালারে হয়, কিন্তু এটা ক্রিম না, অন্য টাইপের, খুবই দমের কবুতর।
হ্যাঁ কালো। হ্যাঁ
সারামপুরি অনেক লাইন নিয়ে অনেক দূর নিয়ে ওড়ে, কিন্তু এটা হচ্ছে একদম বাড়ির পরে উড়বে দুইটা কবুতরে, প্রচণ্ড টেম্পার, মনে হবে দেশি কবুতরের মতন, দেশি লাল জাতের কবুতরের মতন এত টেম্পার এদের। খুবই ভালো কবুতর। এই কবুতর দুইটা আমি পঁচিশশো টাকা চাচ্ছি।
পঁচিশশো।
জি, পঁচিশশো।
হ্যাঁ
পাঁচশো
এই চলে না যায়।
যাবে না, না ওই পাশে যাবো নাকি একটু?
হ্যাঁ হ্যাঁ,
হাত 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 দেখো, হাত হাত দেখো না, ধরে ফেলো। আচ্ছা, দুইটা সারামপুরি বুড়ো সেটের বাচ্চা।
এই দুটো হচ্ছে আপনার ওই মেইন পেয়ারের বাচ্চা, তাই তো?
হ্যাঁ, মেইন পেয়ারের বাচ্চা, হ্যাঁ, টপ কোয়ালিটির, একদম ফুল, যেরকম গলা লম্বা তেমন হচ্ছে এদের ওরা। এই দুইটাও আমি পঁচিশশো টাকা চাচ্ছি।
পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো।
আমাদের হচ্ছে কিছু কবুতর ছিল, এর সাথে হচ্ছে কবুতরগুলো দেখানো শেষ হয়ে গেছে। কিছু ছাগলও ছিল, এগুলো হচ্ছে বিটল ক্রসের।
হুম হুম
এই একটা খাসি বাচ্চা আছে লাল, এটা হচ্ছে বিটলের, এটা প্রায় চল্লিশ ইঞ্চি হাইট আছে।
হুম চল্লিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ, প্রায় চল্লিশ ইঞ্চি হাইট আছে।
এ কি বিক্রি করবেন দেখি?
হ্যাঁ, বিক্রি করে দিব,
হুম, কেমন দাম হলে ছাড়বেন?
এটা তিরিশ হাজার টাকা হলে ছেড়ে দিব।
তিরিশ হাজার।
জি।
এই পাশে আবার আছে।
এই পাশে হচ্ছে ওরই মা আছে, আর ওর সাথে হচ্ছে দুইটা ভাই বোন আছে, বিটলের ক্রস, একদম টোটাল বিটলই আসছে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে আমরা পাঠা করতে পারি না, বাসা বাড়ি তো গন্ধ হয়।
হুম
ওই যে ওর মা শুয়ে আছে, এটা হচ্ছে মা। ওর মার হচ্ছে এখনো প্রায় এক দেড় লিটার দুধ হয়, দুইটা বাচ্চাই আছে, দেখেন নাদুস নুদুস একদম।
হুম
এটা বিক্রি হবে, এটা হচ্ছে দুইটা বাচ্চা সহ ওর মা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
জি,
এই মা আর বাচ্চা সহ পঞ্চাশ, আর এটা তিরিশ।
পঞ্চাশ, এটা তিরিশ হাজার।
তো ভিউয়ার্স, কবুতর মোটামুটি যা ছিল সব দেখানো শেষ। টোটাল মানে সাতারো জোড়া কবুতর।
সতেরো জোড়া, হ্যাঁ সতেরো
যদি পছন্দ হয় আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর দুটো ছাগল আছে, যদি চান আপনারা নিতে পারবেন।
নিতে পারেন। হ্যাঁ
আর ডেলিভারি নেওয়ার জন্য যে নাম্বার আছে আপনার নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, না possible possible. Zero one seven double one seven eight zero four seven six, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হোয়াটসঅ্যাপ আছে নাকি নাম্বারে?
হোয়াটসঅ্যাপ, ইমো সব ভাইবার এটাই আছে, একটাই নাম্বার।
একটাই নাম্বার। যাই হোক ভিউয়ার্স, আমরা যা দেখানোর মোটামুটি দেখানো শেষ। আসলে কবুতরগুলো ভালো, ওনার আব্বা না থাকায় খুবই যত্নের অভাব। আপনারা চাইলে নিয়ে এগুলো ভালো কিছু করতে পারবেন আসলে। তো আমরা আসলে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast এর সাথে থাকবেন।
Thank you ভাই।